হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলে যাব মেমারি বর্ধমানে। বেরিয়েই প্রথমে চলে এসেছি পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে এসে আমার তো কাজ একটাই, এই বাচ্চাগুলোকে চটকানো, তাই আমি আমার কাজ করতে এদের কাছে চলে এসেছি। বহু দিন বাদে বাদে ওদের সাথে দেখা হয়, আর যখন দেখা হয় ওরা কি আনন্দ পায়। যখন চলে যাই দেখো ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আমার সাথে ওদেরও মনটা কত খারাপ হয়ে গেল। তো চলে তো আসতেই হবে, তাই টাটা করে বেরিয়ে পড়লাম আবার। এই তো এখন ওখান থেকে বেরিয়ে চলে এসেছি ধাত্রীগ্রাম। ধাত্রীগ্রামে এসে আমার দাদা আর দাদার বন্ধুর সাথে দেখা করে নিলাম। এখন সবাই মিলে যাব মেমারিতে। এখন মেমারি যাওয়ার সময় তো খিদে পেয়ে গেছিলো খুব, তাই এইখানে একটা দোকানে দাঁড়িয়েছি। দোকানে দাঁড়িয়েছি, কোথা দিয়ে এই মহাশয় এসলো লেজ নাড়ু নাড়ু করতে করতে, ওকে আমি একটু ঘন্টু ঘন্টু করে দিলাম। দিয়ে ওখান থেকে সবাই কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমি এই টোস্টটা খেয়েছি। তারপরে বেরিয়ে পড়লাম ওখান থেকে যে মেমারি যাব বলে। আসলে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর জ্বরও, তাই একদম ভয়েস ওভার দিতেই পারছি না। তাও ভাবলাম Facebook টা টুং টুং করে খালি নোটিফিকেশান দিচ্ছে, না দিলেই নয়, তাই আর দেরি না করে দিয়ে দিচ্ছি। আর জানো, মেমারি আসার সারা রাস্তা জুড়ে সাদা পতাকাগুলো দেখলে ওরম পতাকা লাগানো ছিল। তো আমি এখন চলে এসেছি মেমারির এই শোরুমটাতে। আজ আমার এখানেই কাজ ছিল, তো এখানে দাদারা সব ক্যামেরা ঠিক করছে, চা টা খাচ্ছে। আমি না সকাল সকাল চা খাই না, চা খেলেই আমার গন্ডগোল হয়ে যাবে সকালে, এই জন্য চাটা সকালে বাদই দিই। মানে বাড়ির আশেপাশে থাকলে খাই, যে নবদ্বীপের মধ্যে আছি কোনো অসুবিধা হলে টুক করে বাড়ি ঢুকে পড়তে পারবো, কিন্তু বাইরে কোথাও গেলে আর খাই না। দাদারা এখানে সব ক্যামেরা ঠিক করছে আর আশেপাশের লোকেশান দেখছিল, আর আমিও চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। ঘুরতে ঘুরতে বাইরেটা দেখছি, আর ওইখানে কতগুলো হাঁস এই ছোট্ট একটা পুকুরের মধ্যে ওইখানে সাঁতার কাটছে। এই পুকুরটা নাকি পুরো বড়, মানে বর্ষাকালে পুরো ভরে যায়, এখন শীত বলে এইদিকে জল নেই, কিন্তু ওখানে পা দিয়েছিল দাদার বন্ধুটা, তো পাটা বেশ ডুবেই যাচ্ছিল বলছিল, মানে মাটিটা নরম ছিল। তো আমি এখানে রাস্তায় হাঁটছিলাম, ভেতরটা খুব ঠান্ডা ছিল, বাইরে রোদ রোদ বেশ ভাল লাগছিল, তাই এখানটায় হাঁটছি। হাঁটতে হাঁটতে দেখি কোথা দিয়ে নিন্টু পেন্টুটা এসে আমার পায়ের কাছে গুড় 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 করছে। তো এর সাথে দেখি একটু এগিয়ে আরেকজন আছে।
উনার কাছে গিয়ে ডাক দিতেই তো উনি পুরো রেঞ্জ নাড়ু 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 করে দিল। যে ওদের দুজনকেও আমি একটু ঘুন্টু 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 করে দিলাম। ওদের ঘুন্টু ঘুন্টু করে দিয়ে ভেতরে চলে এসেছি। এই এখন আমাদের কাজও শুরু হয়ে গেছে। গ্রাউন্ড ফ্লোরে সব কাজকর্ম হয়ে গেছে, এখন আমরা একটু রেস্ট নিচ্ছি ফার্স্ট ফ্লোরে এসে। রেস্ট নেওয়ার পরে ফার্স্ট ফ্লোরে সব কাজকর্ম হবে। তারপরে আমি একটু ব্যালকনিতে এসেছি, কারণ ঘরের ভেতরে এত ঠান্ডা লাগছিল, আমার ভেতরে থাকতে ইচ্ছা করছিল না, তাই আমি খালি বাইরেটায় চলে আসছি। আর এখানে ভিউটা দেখো এত সুন্দর ছিল না, তাই জন্য আরও বাইরে বেরিয়ে পড়ছি। আর একে দেখছো, এই গুড়গুড়িটাকে, ওর নাম ফাতেমা। ও এই মানে শোরুমের ওনারের মেয়ে। ও সারা শোরুম গুড়গুড় গুড়গুড় করে ঘুরছে। এখন ও যাচ্ছে ফটোশ্যুট করতে। ওর ফটোশ্যুট হওয়ার পরে আমরা সব খেতে যাচ্ছি, খুব খিদে পেয়েছিল। সেই সকালে একটা টোস্ট খেয়েছিলাম। তো এখানে তো খাবার ছিল চিকেন বিরিয়ানি, তো আমি যেহেতু খাই না, তো সেই জন্য আমার জন্য বলেছে মিষ্টি আনবে। এবার মিষ্টি আমি অত খেতে ভালোবাসি না, তো মিষ্টির কথা শুনে একটু মনটা খারাপই হয়ে গেছিলো। কিন্তু মিষ্টিগুলো যখন খেয়েছি, মানে এত সুন্দর খেতে কি বলবো। আবার ওই মিষ্টি খাওয়ার পরে আমি একটার থেকে দুটো মিষ্টি খেতে পারি খুব ভালোভাবে, তো এর বেশি খেলে না গা পাক দেয়। কিন্তু এখানে এতগুলো মিষ্টি খেয়ে নিয়েছি, আর খিদে যেহেতু ছিল আর খেয়েও নিয়েছি সব, কিন্তু আমার না একটু গা পাক দেয় না। সিঙ্গারাটা এই বড় ছিল। তো এখানে দাদারা খেয়ে ওদের একটু যে হাড্ডি গুড্ডি বেরিয়েছিল ওদের দিচ্ছিল। ওই ঘন্টু পন্টুর মাটা আর ঘন্টু পন্টুগুলো এখানে খাচ্ছিল। আর এই গাছটায় প্রচুর কাক বসেছিল। এই হলো শোরুমটা পুরো। চলো তোমাদেরও একটু শোরুমটা পুরো দেখিয়ে দিই। শোরুমের তো সব জিনিসগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমি তো যেটা দেখছি সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা। আর এই শোরুমের বাইরেও অনেকটা জায়গা রয়েছে, এখানেও প্রচুর মার্বেল গ্রানাইট এগুলো সব ছিল। তো এগুলো তখন আমরা আবার এদিকেও শ্যুট করতে এসেছি, কারণ আমাদের পুরো ভেতরটা হয়ে গেছে, তো এবার বাইরেটা বাকি, তো সেটাই করা হচ্ছে এখন।
এখন আমাদের সব শ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি পুরো মাথা থেকে পা অবধি পেঙ্গুইনের মতো করে ঢেকে নিয়েছি, যেটা আমি অল টাইমই করি শীতকালে। আমার কিছু করার নেই, আমার ঠান্ডা বেশি লাগে অন্যদের তুলনায়, সেই জন্য আমি সবসময় মাথা থেকে পা অবধি ঢেকেই থাকি শীতকালে। তো এখন বেরিয়ে যাব বাড়ি, সেই জন্য। আর এই আয়নাটা না আমি হেভি মজা পেয়েছি। এরম আয়না যদি আমার বাড়িতে থাকতো আমি নিশ্চয়ই এক সপ্তাহের মধ্যে খারাপ করে দিতাম, আমি এটা শিওর। ওখানে গিয়ে যতবার আমি চেপাচেপি করেছি। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।